সুজি আর তালের মিশ্রণে পুডিং কেক হবে এ তো আমার কল্পনাতেই ছিল না। আমি জানি না আপনাদের কল্পনায় ছিল কি না, তবে আমার কল্পনায় আজকে বাস্তব করলাম। দেখুন কত সুন্দর কেক হয়েছে, সুজি আর তালের মিশ্রণের পুডিং কেক। আমি এখন কেকটা তৈরি করার আগে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা আপু আমার আগের পুডিং কেক রেসিপিটা দেখে বলেছিল যে আপু পানি ছাড়া ক্যারামেল হয় নাকি? আমি জানি না আপুটা আমার ভিডিওটা দেখবেন কি না। এই যে দেখুন, আমি কিন্তু ক্যারামেলগুলো করার সময় কোনো পানি দিইনি, জাস্ট কেকের পাত্রটাকে আমি হচ্ছে একটু গরম করে নিয়েছিলাম। হাই হিট করে গরম করে এখন মিডিয়ামে দিয়েছি। মিডিয়াম করে তারপর চারপাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলগুলো করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি ক্যারামেল তৈরি করছি। হয়ে গেছে ক্যারামেলগুলো, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, এক কাপ সুজি নিলাম, এক চামচ বেকিং পাউডার, এক কাপ লিকুইড মিল্ক, পরিমাণ মতো লবণ, দু টেবিল চামচ সয়াবিন তেল, এক কাপ তাল আর দু টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চামচ vanilla essence, one third cup চিনি, হাফ চা চামচ বেকিং সোডা। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। তিনটা ডিম ভেঙে এখন আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু দু স্টেপে হবে। এখন হচ্ছে পুডিং বানানোর জন্য আমি চিনি আর ডিম একসাথে আমি মিক্স করে নিচ্ছি। পরে যখন আবার কেক বানাবো তখন ওখানে আমি আবার চিনি ইউজ করব। ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটা যদি আপনারা হ্যান্ড বিটার দিয়ে করেন তাহলে তো হলোই, আর যদি হ্যান্ড বিটার ছাড়া করেন তাহলে অবশ্যই ভালোভাবে মিক্স করে নেবেন যাতে চিনি আর ডিমটা ভালোভাবে মিক্স হয়। এখন আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এক কাপ লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি যাতে চিনির কোনো দানাদার ভাব না থাকে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্স যদি বাসায় না থাকে না দিলেও হবে। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে একটা ডিম আর দুধের যে স্মেল ওইটা আর আসে না, আর না দিলেও হবে। ক্যারামেলগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি জাস্ট পুডিংয়ের যে ডিম দুধ আমি মিক্স করে নিয়েছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি কেকের ব্যাটার তৈরি করব। তৈরি করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিলাম। ও আচ্ছা, অবশ্যই ডিম কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থাকে অবশ্যই আপনারা দশ পনেরো মিনিট আগে নামিয়ে ফেলবেন। এখানে আমি দুটো ডিম আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। আবার চিনি দিয়ে এখন ভালোভাবে আবার মিক্স করে নিয়েছি আগের মতো, যাতে চিনি কোনো দানাদার ভাব না থাকে, একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। মিক্স হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আপনারা কিন্তু চিনি আর ডিম মিক্স হওয়ার আগে তেল দিবেন না, তেল পরে দিবেন, না হলে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। দেখুন, যখন বুঝবেন যে কালার চেঞ্জ হয়ে গেছে তখন বুঝবেন যে মিক্স হয়ে গেছে ভালোভাবে। এখন আমি তাল দিয়ে দিচ্ছি। তালগুলো দিয়ে আবার ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আগে তাল দিবেন, তাল দিয়ে তারপরে আপনারা সুজি দিবেন। এই যে দেখুন, আমি তালটা ভালোভাবে মিক্স করেছি। এখন আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজি কিন্তু আমি ব্লেন্ড করে রেখেছি, আমি কিন্তু বলতে ভুলে গেছি। এখানে দু টেবিল চামচ লিকুইড পাউডার, মিল্ক পাউডার দিয়েছি, বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ, আর বেকিং সোডা দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর লবণ দিয়েছি হাফ চা চামচ থেকে কম। যেটা বলছিলাম যে সুজি কিন্তু আমি একটু ব্লেন্ড করেছি। সুজি ব্লেন্ড না করলে কিন্তু একটু দানা দানা ভাব থাকে, কেকটা ফেটে যায়, এজন্য আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। এই তো ভালোভাবে সব কিছু দিয়ে আমি মিক্স করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু খেয়াল করেন। একবারে পাতলাও হবে না, আবার একদম গাঢ়ও হবে না। এখন আমি পুডিংয়ের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢালার সময় একটু দলা পেকে থাকবে, আপনারা টেনশান করবেন না, এটা পরে সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আর ঢেলে দেওয়ার পরে আমি যেভাবে করছি, চামচ দিয়ে হালকা হালকাভাবে নেড়ে দিবেন, বেশি জোরে নাড়ালে কিন্তু পুডিংয়ের যে ক্যারামেল, ক্যারামেলটা নষ্ট হয়ে যাবে। এই তো হালকাভাবে আমি নেড়ে দিলাম, রেডি হয়ে গেছে। এখানে আমি পাতিলটার মধ্যে একটু পানি দিয়েছি। দেখুন, পানি আমি অলরেডি গরম করে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম, আগুন বন্ধ করে রেখেছিলাম পানি গরম করে। এখন আমি ঢাকনা দিয়ে জাস্ট হাই হিটে পাঁচ মিনিট রাখবো। আর ঢাকনাটা আমি একটা লবঙ্গ দিয়ে অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট হাই হিটে রেখে তারপর আমি এরপর মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়ামে রেখে তারপরে পঁয়ত্রিশ মিনিট পরে দেখুন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কেকটা হয়ে যাবে। চেক করে দেখবেন, ত্রিশ মিনিট পরে যদি না হয় পাঁচ থেকে দশ মিনিট রাখবেন। আমার কেকটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। নামানোর পরে একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিট রেখেছিলাম। ত্রিশ মিনিট পরে আমি একটু গভীর করে কেকটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। সুজির কেক তো আপনারা একটু ভালোভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। আর যখন সুজিটা নামাবেন সুজির কেকটা, তখন যে পাত্র মধ্যে দিবেন ওই পাত্রটা একটু ট্যাপ করে দিবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর সুজি আর তালের মিশ্রণে কেক হয়েছে, মাশাল্লাহ।
এই কেকটা এভাবে আপনারা যখন বাসায় বানাবেন তখন বুঝতে পারবেন খেতে কত মজা। আমি বানিয়েছি, বানানোর পরে আল্লাহর রহমতে আমার বাসার সবাই প্রশংসা করেছে। আমি কেটে নিচ্ছি পুডিং কেকটা, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখে বুঝতে পারছেন ভিতরে কত নাইস হয়েছে। আমি প্লেটটা চেঞ্জ করে নিলাম দেখতে ভালো লাগার জন্য। এই যে দেখুন ভিতরটা কত নাইস হয়েছে, স্পঞ্জি হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর কেকটা কিন্তু সত্যি অনেক মজা ছিল।
ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন আপনারা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।